হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তা দেখতে পাচ্ছ আমরা কোথায় এসেছি, মেলায় এসেছি। জগদ্ধাত্রী পুজোর মেলা বসেছে আমাদের রেল পাড়ে মেলা বসে। আর এখানে বেশ ভালো এবার একটা প্যান্ডেলও করেছে। বাইরে ভেতর দিকে চলো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো এখানে অনুষ্ঠানও হচ্ছিলো, অনুষ্ঠানটা এইমাত্র শেষ হলো। নাচ গান অনুষ্ঠান হচ্ছিলো, এইমাত্র শেষ হলো। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। আর ভেতরে হয়েছে বিয়ে বাড়ির একটা সিন। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাই, আর তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে বিয়ে বাড়ির মিষ্টি তৈরি হচ্ছে, আর এদিকে হচ্ছে হান্ডা বসানো আছে। যাই হোক, এখানে কিছু হচ্ছে, এখানে মাছ ভাজা না কি সিঙ্গারা ভাজা হচ্ছে। আর এখানে দেখো একজন বসে সবজি কাটছে, বেগুন কাটছে। এখন বেগুনটাও দেখো মনে হচ্ছে অরিজিনাল বেগুন কাটছে। আর এই যে এখানে হচ্ছে বিয়ে, তা দেখতেই পাচ্ছ বর বউ বসে আছে, আর যে বিয়ে দিচ্ছে সে বসে আছে, পুরোহিত বসে আছে। আর যৌতুকগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে পাবে। আর এখানে দেখো ঠাকুরটা কি সুন্দর করেছিল, পুরো গোল্ডেন গয়না দিয়ে সাজানো। এবার দেখে নাও তোমরা বিয়ে বাড়িতে কী কী মেনু ছিল। যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, কারণ বেশ ভালো প্যান্ডেলটাও ছিল, বেশ ভালো সিন ছিল, তো অনেক মানুষই এসেছিলো দেখতে। এই যে বিয়ে বাড়ির সব মেনু। আর এদিকে দেখো খেতে দিচ্ছে, আর এদিকে খেতেও বসে পড়েছে সবাই ভোজ খেতে। আগেকার দিনে যেরকম টেবিলে এতে দেওয়া হতো মাটির গ্লাস, মাটির থালা, সব কিছুই জগে করে জল দিচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে বলো। আর এদিকে দেখো বিয়ের যৌতুকে কিন্তু সাইকেল দিয়েছে। এখন কেউ তো আর সাইকেল দেয় না, কিন্তু আগেকার দিনে যে সাইকেল দিত, সাইকেল দিয়েছে, বক্স খাট দিয়েছে, ড্রেসিং টেবিল দেখতে পেলে। যৌতুকও বেশ ভালোই আছে বলো বন্ধুরা। আর নতুন বর বউকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি মেলাতে, মেলা ঘুরছি এখন। মেলাও খুব ভালো বসেছিল। তো চলো একটুখানি মেলাটাও ঘুরে দেখাই তোমাদেরকে। আর আমরা মেলা গেছিলাম সেদিনকে অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা। তো এতক্ষণ পর তোমাদের সামনে এলাম, দেখলাম না আমিও একটি কী পরে এসেছি, কীরকম সেজেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার বর এখানে নিচ্ছে তামার আংটি, ও তামার আংটি পরে, সে তামার আংটিটা নষ্ট হয়ে গেছে, তাই ওখানে তামার আংটি কিনছিল।
মেলাতে কিচ্ছু কিনিনি, কিছু কেনার প্রয়োজনও হয়নি, কারণ সব কিছুই আছে। যে প্লাস্টিকের ঝুড়ি টুড়ি, কাপটা, এর আগে মেলা বসেছিলো তখন কাপ কিনে নিয়ে গেছিলাম, অনেক জিনিস কিনে নিয়ে গেছিলাম। তারপরে সব ওই ঝুড়ি টুড়িগুলো তো পাড়া দিয়ে আসে বিক্রি করতে, ওই জন্য কিচ্ছু কিনিনি। একটু ফুচকা খেয়ে আর একটা কী খেলাম না, শুধু ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি মা কেউ ছিল না, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। আর তাড়াতাড়ি বলতে গেলে তাও তো রাত হয়ে গেছিলো, অনেকটা রাত হয়েছিলো, ওই জন্য আর বেশি ঘুরিনি। ওখান থেকে বেরিয়েই একটু মেলা ঘুরে চলে এসেছিলাম। আর আমাদের যেতে দেরি হয়েছিলো কারণ মেয়ের টিউশন ছিল, মেয়ে টিউশন থেকে এসছে, তারপর আমরা গেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।